একটা ডলফিন জন্মের সাথে সাথে সাঁতার কাটতে পারে, একটা জিরাফ জন্মের কয়েক ঘন্টার মধ্যে দাঁড়াতে পারে, একটা জেব্রা জন্মের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দৌড়াতে পারে, কিন্তু মানুষ, মানুষের হাঁটতে এক বছর লাগে, কথা বলতে দুই তিন বছর লাগে। অর্থাৎ মানুষকে আসলে শিখতে হয়। মানুষকে শেখার জন্য যেমন সময় দিতে হয়, তেমন নিতে হয় অন্যের সাহায্য। আমরা কথা বলা শিখি অন্যের কথা শুনে, আমরা হাঁটা শিখি অন্যের হাত ধরে। ঠিক একইভাবে তোমাকেও শিখতে হবে কিভাবে নিজের ব্রেইনটাকে প্রপারলি কাজে লাগানো যায়। এর জন্য যেমন সময় দিতে হবে, তেমনি সাহায্য নিতে হবে ব্রেইন সিক্রেটসের। আর তা না হলে ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে যাবে। ডাইনোসর ও তেলাপোকা মেসোজোয়িক যুগে পৃথিবীতে একই সাথে ছিল। পৃথিবীর পরিবেশের সাথে মানিয়ে নিতে পারার কারণে তেলাপোকা আজও পৃথিবীতে টিকে আছে, কিন্তু পরিবেশের পরিবর্তনের সাথে মানিয়ে নিতে না পারার কারণে ছেষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে। আমাদের অবস্থাও ঠিক এই রকম। আমাদের ব্রেইনটাকে আধুনিক যুগের সাথে আমরা মানিয়ে নিতে না পারার কারণে আমাদের এত ভালো টিচার, এত ভালো গাইডলাইন, এত বই খাতা, এত রিসোর্স থাকা সত্ত্বেও আমাদের রেজাল্ট নিম্নগামী, অর্থাৎ প্রতি বছর ফেলের হার আসলে বাড়ছে। তাই এই মুহূর্তে আমাদের প্রয়োজন আমাদের ব্রেইনটাকে আধুনিক যুগের সাথে মানিয়ে নেওয়া। তাই বাংলাদেশে এই প্রথম SCIENCE BAKERY নিয়ে এসেছে academic based brain training program Brain Secrets for student, যা তোমার ব্রেইনকে একুশ শতকের প্রতিযোগিতার জন্য প্রস্তুত করবে এবং তোমার ব্রেইনকে আপগ্রেড করার মাধ্যমে তোমার রেজাল্টকেও আপগ্রেড করবে। নিজের বন্ধুদের থেকে এগিয়ে থাকতে এবং নিজের স্বপ্ন পূরণের জন্য এখনই নিচের লিঙ্কে ক্লিক করো এবং চুরাশি পার্সেন্ট ডিসকাউন্টে এনরোল করো।